আসসালামু আলাইকুম, Sk Sumona's Vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি গোলাপ গ্রামে, আর এক পাথি গোলাপ আমাদেরকে স্বাগত জানিয়ে দিয়েছে গোলাপ গ্রামে প্রবেশ করার জন্য। তো এই যে এখানে গোলাপগুলো দেখাতে দেখাতে আপনাদের সাথে আমি আমার ফিলিংসগুলো শেয়ার করি। তো গোলাপ গ্রামে ঢোকার পরে গোলাপ ফুল, ফুল দেখলে কিন্তু আমাদের মেয়ে মানুষের মনটা এমনিতেই ভরে যায়। তো ফুল দেখে কিন্তু মনটা একদম আনন্দে ছুঁই ছুঁই হয়ে গিয়েছিল। তো এই যে এখন আমরা এই যে গোলাপ গ্রামে প্রবেশ করলাম। তো প্রবেশ করার সাথে সাথে কিছু দোকান পাওয়া যাবে, আর তার সাথে ফুল। এখান থেকে কিন্তু আপনারা ফুল কিনবেন না, ভিতরে কিন্তু আপনারা যদি গোলাপ গ্রামে যান তাহলে কিন্তু গোলাপ গ্রামে যে চারাযুক্ত, মানে তারা তো চাষ করে, তো চাষের জন্য এই যে বাউন্ডারি করা আছে, এরকম টাইপের বাউন্ডারিগুলোর ভিতরে ঢুকতে হলে আপনাদের কাছে এন্ট্রি দিতে হবে, এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে দিয়ে তারপর ঢুকতে হবে। আর কিছু কিছু জায়গায় ফুল কিনলে আপনার এন্ট্রি ফি ফ্রি পেয়ে যাবেন। তার জন্য এখান থেকে ফুল না কিনে যেখানে আপনি এন্ট্রি ফিটা ফ্রি পেয়ে যাবেন সেখানেও কিন্তু ফুল কিনে ঢুকলে কিন্তু সবচাইতে ভালো হবে, তার জন্য আগেই বলে দিলাম। তো আর এই যে এখানে ফুল আর ফুল, এখানে কিন্তু চন্দ্রমল্লিকা আর হচ্ছে গোলাপের অনেক ধরনের ভ্যারাইটির ফুল ছিল। চন্দ্রমল্লিকা মল্লিকা যেহেতু ফুলগুলো একটু দাম কম থাকে, তার জন্য তারা যেহেতু মানে তোড়াটা তৈরি করে তাতে ইউজ করে। আর কয়েক রকমের ফুল থাকলে কিন্তু ভালোই হয়। আর এই যে এখানে আপনারা চারা কিনতে পারবেন। তো আমি মূলত গিয়েছিলাম চারা কেনার উদ্দেশ্যে, কিন্তু আসার সময় সেটা মাথা থেকে ভুলে গিয়েছিলাম, ছবি টবি তুলে পরে এসে পড়েছিলাম। আর এই যে এখানে পাইকারি দরে, পাইকারি দরে ফুল বিক্রি করা হচ্ছিল। আপনারা যদি ভেতরে না ঢুকতে চান তাহলে এখানে আপনারা খুবই পঞ্চাশ টাকা দিয়ে এক তোড়া পেয়ে যেতে পারেন অল্প টাকায় ফুল। আর এই যে ফুল আর ফুল, তো হাঁটছিলাম আর আপনাদের ভাইয়া এখানে কিছু পেঁয়াজ কিনে নিয়ে নিয়েছিল। সামনে যাব। আর যেহেতু এটা হচ্ছে রোদের জায়গা, তো আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন চারটা বাজে আপনার এখানে থাকার জন্য, তাহলে আপনারা সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। আর তার সাথে মাথার উপরে সূর্যটা ডুবা অবস্থায় থাকবে, মানে মানে আমার যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই পরিবেশটা পাবেন। তো গত বছর এখানে বেশি কিছু দেখিনি, এখানে এবার দুইটা জিনিস দেখে ভালো লাগলো। তো বাচ্চাদের জন্য ঘোড়া ছিল, আর হচ্ছে আরেকটা হচ্ছে বক্সিং করার জন্য বক্সিং র্যাম্প বলে বা যেটাই বলে, সঠিক অর্থটা জানি না, সেটা ছিল। তার জন্য কিছুক্ষণ সময় কাটানোর মতো ভালো মুহূর্তই ছিল। আর এই যে এরকম চারা টাইপের বাগানগুলো থাকবে, সেগুলোর ভিতরে ঢুকতে হলে আপনাদের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে দিয়ে ঢুকতে হবে। আর এখানে টুকটাক খাবারের স্টল ছিল না, তো আপনাদের ঢোকার সময় একটা পানি অবশ্যই হাতে নিয়ে ঢুকবেন। আর জায়গাটা, এরিয়াটা অনেক বড়, তো হাঁটতে হাঁটতে সবারই কষ্ট লেগে যাবে। তারপর এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ফটোশ্যুট করে, মেয়ে এখানে ঘোড়াতে উঠেছিল, তারপর আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করেছিলাম, তারপর ছবি টবি তুলে তারপর চলে গিয়েছিলাম। তো এতটুকুই আমার গোলাপ গ্রামে ব্লগ ছিল, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো গোলাপ গ্রাম ঘোরার পর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে থানা স্ট্যান্ডে। তো এখান থেকে আবার বার্গেনিং করতে হবে, দুশো টাকা করে কিন্তু চাই, কিন্তু আপনারা চাইলে একশো টাকা বার্গেনিং করে যেতে পারবেন। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখন বাসায় ডাইরেক্ট যাবো না, রাত্রেবেলা সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে ফেলেছে। আর হচ্ছে যে এখন আমরা এসে পড়লাম খাওয়ার জন্য। সেখানে কোনো ভালো ভালো কোনো স্টল বা কোনো কিছুই ছিল না। আর একটা ইউটিউবের রিভিউ দেখেছিলাম, দেখার পরে চিন্তাভাবনা করলাম যে এটাতে যাব। টুকটাক ফটোজেনিক ছিল, খাবারের মানও মোটামুটি রিজনেবলই ছিল, কিন্তু দামটা একটু বেশি। কিছু কিছু মানুষের দামটা আয়ত্ত থাকলেও কিছু কিছু মানুষের দামটা আয়ত্ত থাকবে না, তাদের কাছে বেশি মনে হতে পারে। এটা হচ্ছে মানুষের মতভেদের পার্থক্য। তো এই যে এখন আমরা আসলাম, আসার পর এখানে আমরা নল্লি নিহারি আর হচ্ছে কুরবানি যে ঝুরি বিফটা ছিল সেটা অর্ডার করেছি। তো ফার্স্টে আমরা এই সাইডে বসেছিলাম, তারপর ছবি এই সাইডে ভালো আসছিল না, তারপর ওই কর্নারের সাইডটা যেটাতে হচ্ছে একটু ঢেউ ঢেউ খেলানো যে সাইডটা, ও সেই সাইডে ডেকোরেশনে চলে গিয়েছিলাম। তারপর কিছুক্ষণ ছবি টবি তোলার পর তারা বেশি সময় নেয়নি, অল্প সময়ের ভিতরেই খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। তো এই যে এখানে আমরা রুমালি রুটি তার সাথে খাওয়ার জন্য অর্ডার দিয়েছিলাম, তো এগুলো এসে পড়েছে। তারপর বোরহানি অর্ডার করেছিলাম। তো সব খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে আপনারা থানা স্ট্যান্ডে এসে সাভার হতে বা যে যেখানেই আছেন থানা স্ট্যান্ডে এসে এনাম ক্লিনিকের যে রোডটা আছে পাঁচ মিনিট হাঁটার পথেই আপনারা হাতের বাম সাইডে বা বাম দিকে লক্ষ্য করে আপনারা তাকিয়ে তাকিয়ে হাঁটতে থাকবেন, তাহলে একটু পাঁচ মিনিট হাঁটার পরে আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আর রেস্টুরেন্টের নামটা আবার বলে দিচ্ছি, জাহাপনা রেস্টুরেন্ট। আর যদি এতটুকু পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এতটুকু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।